আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্পষ্ট মেসেজ, যারা বুঝতে পেরেছেন তারা অনেক কিছুই বুঝে গিয়েছেন ওনার এই বক্তব্যে, আর যারা বুঝেননি কিছুই বুঝেননি, শুধুই শুনেছেন। সেনাপ্রধান কি বলেছেন? সেনাপ্রধান বলেছেন, অতিরিক্ত মাত্রায় দেশের মধ্যে যে অরাজকতা হচ্ছে, এই অরাজকতা হওয়ার পিছনে আপনারা দায়ী। কেন আপনারা দায়ী? কারণ আপনারা নিজেদের মধ্যে হানাহানি করছেন, মারামারি করছেন, আপনাদের মধ্যে ঐক্যবদ্ধতা চলে গিয়েছে, আপনারা ঐক্যবদ্ধ নেই, সেই কারণে দেশের মধ্যে এই পরিস্থিতি হচ্ছে। এই পরিস্থিতি যদি আর বেশি দিন অব্যাহত থাকে তাহলে সেনাবাহিনী যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে। সেই কারণ আগে ভাগে কেয়ারফুলি করে দিয়েছে তিনি। তিনি বলেছেন তখন বলতে পারবেন না আমি আগে ভাগে সতর্ক করে দিইনি। এই কথা বলার মেইন কারণ হচ্ছে, হয়তো এভাবে যদি চলতে থাকে বাংলাদেশের মধ্যে ডক্টর ইউনূস সরকারকে তিনি পদত্যাগ করাতে বাধ্য করতে পারেন। আর যদি তিনি পদত্যাগ না করেন তাহলে হয়তো সেনাবাহিনী ক্ষমতা নিয়ে ফেলতে পারে। আর না হলে দেশের যতগুলো রাজনৈতিক দল আছে সকল ঐক্যবদ্ধ হয়ে এইসব ডাকাতি, রাহাজানি, লুটতরাজ সকল কিছু একসাথে মোকাবেলা করার জন্য তিনি বলেছেন বা যাতে করে। কিন্তু বাংলাদেশে কালকে যে বিমান বাহিনীর উপর হামলা হয়েছে সে বিষয়ে তিনি বলেছেন, আপনারা আমাদেরকে এত খারাপ জানেন কেন? আমাদের বিরুদ্ধে বা আমাদেরকে এত সমালোচনা করার কারণ কি? আমি কি দেশের পক্ষে হয়ে কাজ করছি না? আপনারা আমাকে উপদেশ দেন, আমি আপনাদের উপদেশ নিয়েই আমি দেশকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের মধ্যে সংশোধন করব। আমিও আমার যেসব জেনারেল আছে, যেসব লেফটেন্যান্ট কর্নেল আছে, আমিও তাদের থেকে মাঝে মধ্যে উপদেশ নিতে যাই এবং বিভিন্ন ধরনের উপদেশ নিয়ে আমি কার্যক্রম করে থাকি। তো আপনারা আমাকে উপদেশ দেন, অতিরিক্ত আমাদেরকে খারাপ জানিয়েন না, সমালোচনা করিয়েন না। তাই সে কারণে আমি বলতে চাচ্ছি, যারা এখনও স্বপ্নে আছেন আওয়ামী লীগকে নিঃশেষ করে দিবেন, দমন নিপীড়ন করে আওয়ামী লীগকে কোণঠাসা করে দিবেন, তারা বোকা স্বর্গে আছেন। কারণ বাংলাদেশের মধ্যে সকল ধরনের রাজনীতি থাকবে, সকলে রাজনীতি করতে পারবে, সকল দল রাজনীতি করবে। আপনারা নিজেদের মধ্যে দলাদলি করে, দাঙ্গা হাঙ্গামা করে, আওয়ামী লীগকে দমন নিপীড়ন করে কোণঠাসা করতে থাকলে দেশের মধ্যে এভাবে ডাকাতি, চুরি যারা করতেছে, যারা সন্ত্রাস আছে, তারা আরও বৃদ্ধি পাবে। তারা তখন ফ্রিডমলি কাজ করবে, যেটা সেনাবাহিনী বুঝাতে চেয়েছেন সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। সেনাবাহিনী কোনো দলকে উল্লেখ করে বলেননি। তো আপনারা বুঝতে পেরেছেন, সকলে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করুন এবং দেশের মধ্যে সকল রাজনৈতিক দল যাতে রাজনীতি করতে পারে সে পরিবেশ সৃষ্টি করুন এবং দেশের মধ্যে সকল ধরনের নির্বাচন যাতে সুষ্ঠুভাবে করতে পারে এবং জাতীয় ইলেকশন যাতে সুষ্ঠুভাবে করতে পারে সে প্রক্রিয়া আপনারা তৈরি করুন। আপনারা এখন আর কোনো দলকে দমন নিপীড়ন করা থেকে বিরত রাখুন। আগে দেশ, আগে আমাদের দেশের মানুষকে রক্ষা করতে হবে। সারা বাংলাদেশে যে পরিমাণভাবে ধর্ষণ, চুরি, ডাকাতি বেড়ে গিয়েছে, সে জিনিসটা আমরা যদি এখন দমন না করতে পারি তাহলে সন্ধ্যার পর থেকে মানুষ ঘর থেকে বাইরে হওয়া বন্ধ হয়ে যাবে, সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্রছাত্রী পড়ালেখা করতে যাবে না। তখন একটা বাংলাদেশ আর এভাবে চলতে পারবে না, অচল হয়ে যাবে। আমাদের যেসব বড় বড় টুরিস্ট জায়গা আছে সেসব জায়গা এখন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, সংস্কৃতি আমাদের শেষ করে দিচ্ছে। বিভিন্ন জায়গায় যেখানে ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে সংস্কৃতি, সেসব জায়গা এখন বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রোগ্রামের সকল প্যান্ডেল করা হচ্ছে কিন্তু প্রোগ্রাম হচ্ছে না। এই যদি বাংলাদেশে পরিস্থিতি চলতে থাকে, সেনাবাহিনী তো ঠিকই বলেছে, উনি পদক্ষেপ নিতেই হবে বাধ্য হয়ে, আর ওনার আর কিছুর করার থাকবে না। সেই কারণে আগে ভাগে সতর্ক করে দিয়েছে। তাই সামনে কি এরকম পরিস্থিতি থাকবে আর সেনাবাহিনী কি পদক্ষেপ নিচ্ছে বা নিবে সেটা দেখার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সকলকে।